আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো সকলে কেমন আছো? গত ভিডিওতে আমি বিভিন্ন রকমের কভার কালেকশন দেখিয়েছিলাম, নিত্য নতুন যে কভারগুলো এসেছিল আমার প্রতিষ্ঠানে, এই কভার কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকেও তোমাদের জন্য আরও বেশ কিছু অন্যান্য ডিজাইন এবং ক্যাটাগরির কিছু কভার নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিও টপিক্সে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করবেন, কেউ টেনে টেনে দেখবেন না। ভিউয়ার্স, যারা আমাকে ভালোবাসো, সম্মান করো, আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওগুলোকে দেখো, ওয়াচ করো, তাদেরকেই কিন্তু উদ্দেশ্য করে বলছি আজকের ভিডিওটাও আপনারা অবশ্যই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দেখো ভিউয়ার্স, আমার হাতে কিন্তু অনেক অনেক কভার কালেকশন চলে এসেছে already. Mobile and cover related one এই চ্যানেলে কিন্তু এই সমস্ত কভারের পাশাপাশি নতুন পুরাতন সকল ধরনের স্মার্টফোনের রিভিউ কন্টেন্ট কিন্তু আপলোড করা হয় প্রতিদিন প্রতিনিয়ত। অবশ্যই আপনারা এই কন্টেন্টগুলো কিন্তু দেখেন, কমেন্ট করেন, দেন কমেন্টের প্রতি উত্তর কিন্তু আমি সাথে সাথে দেওয়ার চেষ্টা করি। তো এই সমস্ত কাভারগুলো কিন্তু আপনাদের স্মার্টফোনগুলোতে অনায়াসে ব্যবহার করতে পারবেন। যাদের যাদের ভিভো রয়েছে, অপ্পো রয়েছে, রেডমি রয়েছে, স্যামসাং রয়েছে, বিভিন্ন রকমের ব্র্যান্ড কোম্পানি যেগুলো রয়েছে, ওয়ান প্লাস থেকে শুরু করে সকল ধরনের কভার কালেকশন কিন্তু আপনারা আমার প্রতিষ্ঠানে পাবেন। Mobile অ্যান্ড কভার releted শুধু আপনাদের ভালোবাসার আত্মমানবতার একটা চ্যানেলই না, এই চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের উপকারী ভিডিও, বিভিন্ন রকমের টপিক্স নিয়ে আলোচনা করা হয়ে থাকে, স্মার্টফোনের নিখুঁত প্রবলেমগুলো সলভ করা হয়ে থাকে, একটা স্মার্টফোনের বিভিন্ন রকমের পার্টসের কাজ কি, এই সমস্ত বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে এই mobile and cover related one এই চ্যানেলটিতে। এই সমস্ত কভারগুলো আপনারা অনায়াসে আপনাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনগুলোতে ব্যবহার করতে পারবেন। এতে করে আপনাদের স্মার্টফোনটা যেমন সেফটি প্রদান করবে, তেমনি সৌন্দর্য কিন্তু একটা বাহার নিয়ে চলে আসবে। এই কভারগুলো ব্যবহার করার ফলে আপনাদের মোবাইলটা অনেকটাই সুরক্ষিত থাকবে। অবশ্যই অবশ্যই এরকম নিত্য নতুন কালেকশন নেওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার কমিউনিকেট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন আমার এই প্রতিষ্ঠানে। Mobile and cover related one এই চ্যানেলটিকে প্রত্যেকে ভালোবেসে গ্রহণ করা উচিত। এই চ্যানেলে কিন্তু নিত্য নতুন কভার কালেকশনের পাশাপাশি স্মার্টফোনের রিভিউ ভিডিও করা হয় প্রতিদিন প্রতিনিয়ত। এবারে আমি যে ভিডিওগুলো করব, এই ভিডিওগুলো সেলফ পোস্টেড ভিডিও কিন্তু আমি আকারে তোমাদেরকে তুলে ধরবো। কারণ একটা স্মার্টফোন আমি বিক্রয় করেছি, সেই স্মার্টফোনটি কে নিল, কার কাছে কত টাকায় বিক্রি করলাম, এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আপলোড করা হবে এই চ্যানেলে, অবশ্যই আপনারা দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করে দিবেন। আর চ্যানেলের কিন্তু অবশ্যই অবশ্যই একটা স্থায়ী সদস্য হয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওটি ভালোই লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।